পূর্বাচল সিটিতে এসে আমি আসছি, আর সঙ্গে আছে আমার ছেলে। এখানে এসে আমরা ভাইরাল কামরুল হাসান ওনার দেখা পেলাম। আমরা আজকে ওনার কাছ থেকে হানিফ সংকেতের ভাষ্য শুনবো। সচরাচর ওনাকে আমরা ইউটিউবে, ফেসবুকে দেখে আসছি। ভাইরাল কামরুল হাসান থেকে হানিফ সংকেতের স্যারের কিছু বক্তব্য তার কাছ থেকে শুনবো। তো আমরা এখন কামরুল হাসান ওনার কাছে চলে যাব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সকলে ভালো আছেন ইনশাল্লাহ। আমার এই বিশ্বাস থেকে আজকে আপনাদের সকলকে সালাম জানালাম। আর সে সঙ্গে আজকে শ্রদ্ধেয় হানিফ সংকেত স্যারের সে কণ্ঠকে আবার পুনরায় আবৃত্তি করতে যাচ্ছি। আর সেই সঙ্গে আপনাদের এখন এই পূর্বাচল সিটি থেকে কিন্তু সরাসরি এই জিনিসগুলো আমরা জানাচ্ছি। সেটি হচ্ছে, সম্মানিত দর্শক, আমরা রয়েছি এখন 300 ফিট পূর্বাচল সিটিতে। আর এখানে এসে আপনাদের ভালোবেসে এই ভিডিওটা ধারণ করে আমরা ছুটে বেরিয়েছি নানান অলিতে গলিতে। আর আজকের একটি বিনোদন নয়, বরঞ্চ আনন্দের কার্যক্রম সেরে আমরা গাড়ি ভাড়া করে তারপরে ছুটে এসেছি আজকের এই ব্রিজের উপরে। আর এখানে আসার পরে যে সুন্দর বাতাসের প্রকৃতির অপরূপ দৃশ্য, আকাশের মেঘের যে গর্জন, আর সে সঙ্গে মানুষের যে সাজ, আমরা প্রতিটি ভাঁজে ভাঁজে নয় বরঞ্চ কাজে কাজে এসে এই সমস্ত জিনিসকে ভালোবেসে এই ভিডিও ধারণ করে আপনাদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটা ধারণ করলাম। আর সেই সঙ্গে জানালাম, এবং আমার ডান পাশে যে রোডটি আপনারা দেখছেন, এই রোডটি সরাসরি চলে গেছে আন্তর্জাতিক বিমানবন্দরে, যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম আপনারা শুনেছেন। আর তার পাশে আপনাদের বলতে চাই, শাকিলার হাঁসের দোকানের কোনো বিকল্প নাই, ভাইরাল সেই হাঁসের মাংসের দোকান আমার হাতের ডান পাশে। আপনারা সারি সারি যে টিনের ঘরগুলো দেখছেন, আর এই টিনের ঘরগুলোতে রয়েছে সেই হাঁসের মাংসের সিরিয়াল বাই সিরিয়াল সেই দোকানগুলো। আমরা এবার সেই দোকানগুলোর দিকে যাব। আর এখানে মুখরোচকর খাবার যেমন প্রতিনিয়ত রাস্তার পাশ দিয়ে ঘুরে বেড়ায় নানান সাজ দিয়ে, এবং মানুষের অহরহ গাড়ি নিয়ে তারা ছুটে চলে এই প্রকৃতির বিনোদন নেওয়ার জন্য, এবং আসেন তারা আজকের এই বিনোদন নেওয়ার জন্যই সাজে আপনাদের কাছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার ভিতর থেকে কথা যেমন আসে, শুধু আপনাদের জন্যই আমার বিনোদন সম্পূর্ণ আসে, যার কারণে আপনাদের মাঝে আজকে এই আয়োজন, এই বিনোদন দিতে পেরেছি। এবং আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সঙ্গে আমি বলতে চাই, আমাদের স্বাধীনতার পর এ বাংলাদেশের কোনো তুলনা নাই, কারণ প্রতিটি মানুষের ভিতরে স্বাধীনতা যেমন রয়েছে, স্বাধীন দেশের মানুষ স্বাধীনভাবে এসেছে এবং এই স্বাধীনতা নিয়েই কিন্তু তারা দেশ দেশান্তরে ছুটে বেড়াচ্ছে। এবং প্রকৃতভাবে বলতে চাই, মানুষ যেন সুখী হয়, সুন্দর হয় এবং তার মনোবল যেন আরও ভালো হয়, এই ভালো নিয়েই আজকে আমাদের দেশের আলো যেন প্রতিটি ঘরে ঘরে হয়। আমি সে কথাই আপনাদের সামনে উচ্চারণ করলাম। এবং দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, আমরা কিছুদিন আগে নয় বরঞ্চ 2-3 দিন আগে যেমন বিমান দুর্ঘটনার কথা শুনেছি, আমাদের হৃদয়ে ভরা কেঁপেছে এবং অশ্রু নয়নেই কথাগুলোকে বলতে হচ্ছে, আমাদের এ ধরনের ঘটনা যেন আর বাংলাদেশে না হয়, কারণ প্রতিটি মায়ের কলিজা যেন আর ফাঁকা না হয়। এই দুঃখ নিয়ে আপনাদের মাঝ থেকে আজকে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।